সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার LTV HD পরামর্শ অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের video. দর্শক, নিয়মিত যারা আমার LTV HD চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে সাধুবাদ জানাই। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি নতুন দেখলেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা গবাদি পশুর ফার্ম সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের প্রোডাক্ট আইটেম নিয়ে কাজ করি। শুধু তাই নয়, আমরা বিভিন্ন সময় বিভিন্ন খামারিকে পরামর্শ দিয়ে থাকি এবং সেই পরামর্শটা আমরা ফ্রিতে দিয়ে থাকি। কেননা আমরা বাংলাদেশে গত পাঁচ বছর আগেও বাংলাদেশ গবাদি পশু সেক্টরটা যেমন ছিল, আজ ঠিক তার বিপরীত। দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশে গবাদি পশুর যে চাহিদা, সেই চাহিদার থেকেও তেইশ লক্ষ গরু বেশি আছে এই কোরবানির বাজারে। এটা কিন্তু একটা বিশাল পাওয়া। প্রথমত আমরা আজকে গরুর ট্যাগ নাম্বার কেন ব্যবহার করা হয় এই কথাটি জানবো। ট্যাগ নাম্বারটা কেন ব্যবহার করা হয়? কারণ আপনার গবাদি পশুর খামারে যদি একটি গরু বা একটি ছাগল একশো গরুর মধ্যে অসুস্থ থাকে, যার মধ্যে প্রায় গরু বা প্রায় ছাগল একই ধরনের হয়ে থাকে, তাহলে আপনি সহজেই সেই গরুটাকে চিহ্নিত করার জন্য আপনাকে ট্যাগ নাম্বার ব্যবহার করতে হবে। এটা হচ্ছে একটি ট্যাগ। এই ট্যাগটা আমরা মূলত এইভাবে চায়না থেকে আনি এবং চায়না থেকে আনার পরে আমরা খামারিদেরকে এই ধরনের লোগো দিয়ে থাকি। লোগো দিয়ে এবং অপর পৃষ্ঠে সিরিয়াল নাম্বার মেনটেন করে অথবা দুই পাশেই সিরিয়াল নাম্বার মেনটেন করে আমরা ট্যাগটা প্রিন্ট করে বাংলাদেশের বিভিন্ন খামারিকে দিয়ে থাকি। তো এখন প্রশ্ন হচ্ছে যে অনেকে আমাদের কাছে বলে থাকেন যে আসলেই আপনারা যে চায়না থেকে ট্যাগ আনেন বা বাংলাদেশ থেকে যে ট্যাগগুলো ব্যবহার করা হয় বাংলাদেশের উৎপাদিত ট্যাগ, সেই ট্যাগগুলো চিনব কিভাবে? তো চেনার জন্য আমি দুইটা ট্যাগ নিয়ে এসেছি। এটা আমার ডান হাতে যেটা রয়েছে একদম হলদে কালার যেটা, সেটা হচ্ছে আপনার বাংলাদেশের তৈরি এবং এটা যথেষ্ট পরিমাণ হার্ড। দেখেন বাঁকা হয়ে আছে, ট্যাগটা বাঁকা হয়ে আছে, যথেষ্ট পরিমাণ হার্ড। এটা হচ্ছে বাংলাদেশি পণ্য। আর যেটা এই মুহূর্তে হাতে নিলাম এটা হচ্ছে চায়নার ট্যাগ। এটা সম্পূর্ণই কেউ যদি বলে যে হান্ড্রেড পার্সেন্ট রাবার, এটা বললে ভুল হবে। এটা রাবার রাবার না, এটা হচ্ছে টিপিইউ একটি ম্যাটেরিয়াল যেটা রাবার কোয়ালিটি, এবং এই ট্যাগটা এতটাই দীর্ঘস্থায়ী যে আপনি এই ট্যাগটা ব্যবহার করতে করতে অসহ্য যতক্ষণ না হবেন ততক্ষণ এই ট্যাগটা আপনার গরুর গলা থেকে ফালানোর কোনো যুক্তি আসে না বা নষ্ট হবে না, এক কথায়। আর প্রিন্টের কথা যদি আসি, প্রিন্ট হচ্ছে সম্পূর্ণ লেজার প্রিন্টেড। আমাদের অনেক অনেক video আছে, আমরা বিভিন্ন, আপনি যদি এই লেখাটা আরো কালো চান, আরো গাঢ় চান, আরো মোটা চান, সেটা দেয়া যাবে। আবার আরো হালকা, আরো ঘনত্ব কম, সেটাও দেওয়া যাবে। আবার যদি কেউ বেশি বোল্ড চায় সেই লেখাটাও দেওয়া যাবে। এটা কোনো ফ্যাক্ট না, এটা জাস্ট যে প্রিন্ট করবে তার হাতের কাজ, এটা সহজেই আমরা করে দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে এই ট্যাগগুলো, যে চায়না ট্যাগগুলো, এটা মার্কেটে আমরা চ্যালেঞ্জ করে আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশের যারা ট্যাগ ব্যবহার করে, যারা ট্যাগ বিক্রি করে বা ব্যবহার করে, সবার সাথে চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করছি। এটা চায়না ট্যাগ এবং অরিজিনাল টিপিইউ ম্যাটেরিয়াল, এখানে কোনো ভেজাল নেই এবং সব থেকে সাশ্রয়ী মূল্যে আমরা দিচ্ছি, খামারিদেরকে দিচ্ছি সব থেকে সাশ্রয়ী মূল্যে। একটি কারণ হচ্ছে আমরা যারা খামার করি, আমি নিজেও একজন খামারি, আমরা যারা খামার করি তাদের বিভিন্ন অংশে ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে আমাদেরকে সাশ্রয় করতে হয়। আর এই সাশ্রয় একসময় বড় একটি অ্যামাউন্ট দাঁড়ায়, যেটা মাস শেষে দেখা যায় একটা গরুর উপর থেকে প্রায় পাঁচ হাজার টাকার উপরে বেশি লাভ হয়। এবং একটি গরুর উপরে পাঁচ পাঁচ হাজার টাকা হলে একটা লেবার দশটা গরু মেনটেন করতে পারে, পঞ্চাশ হাজার টাকা অবভিয়াসলি সেভ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা যারা খামার করি, খামারের দরদটা বা ভালোবাসাটা আমরা বুঝি, সেক্ষেত্রে আমরা যথেষ্ট চেষ্টা করছি এই ট্যাগটি সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে দেওয়ার জন্য। আর বিশেষ করে আমাদের খামারে বিভিন্ন প্রোডাক্ট আছে, যার মধ্যে আছে হিমালয়ান পিঙ্ক রক সল্ট। আমরা শুধুমাত্র যে পণ্যগুলো আমরা পাইকারি মূল্যে দিতে পারবো খামারিদেরকে খুচরা দামে, অর্থাৎ খুচরা খুচরা হিসেবে পাইকারি মূল্যে দিতে পারবো, সেই পণ্যগুলোই আমরা বিক্রি করার চেষ্টা করছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সেল করে থাকি, তাছাড়াও হোম ডেলিভারি হয়ে থাকে, কুরিয়ার সার্ভিস ডেলিভারি হয়ে থাকে, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। যদি চান কেউ এসে আধা ঘন্টার মধ্যে ট্যাগ প্রিন্ট করে সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। আহ আশা করি আমার কথাগুলো যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, ঢাকা, বাংলাদেশ।